বিরুদ্ধে, কোটা বৈষম্যের বিরুদ্ধে ছাত্র জনতা যে যে যেখান যে যেখান থেকে পেরেছে, যার যতটুকু সামর্থ্য ছিল, তারা এই সরকারের বিরুদ্ধে চলে গিয়েছে এবং সরকারকে এই কোটাটা স্মরণীয় পর্যায়ে নামিয়ে আসার জন্য বলা হয়েছিল, কিন্তু সরকার সেটা আমলে নেয়নি। ফলশ্রুতিতে ছাত্র জনতা কঠোর আন্দোলনে নামে, যেটা আপনারা জানেন, আমরা জানি। তো সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আজকে যে পাঁচই আগস্ট, আজকে পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। তারপর থেকে বাংলাদেশের যে সরকার গঠন হয়েছে, পাঁচ আগস্টের পরবর্তী যে অবস্থা সেটা আমি একটু পরে আসছি। তার পূর্বে আমি পাঁচ আগস্টের আগের যে মানুষদের অংশগ্রহণ, মানুষ ছাত্র জনতা থেকে শুরু করে কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, দিনমজুর সবাই কিন্তু এই অভ্যুত্থানের সাথে একনিষ্ঠভাবে সমর্থন জানিয়ে আসছিল যে আসলে ছাত্রদের উপর তারা অমানবিক যে অত্যাচার করতেছে কিংবা যে বৈষম্য সৃষ্টি করছে সেটা আসলে সত্যিকারের বৈষম্যের, এবং ছাত্ররা তাদের অধিকার আদায়ের জন্য রাজপথে নেমে গিয়েছিল। যদিও আমি আমার অবস্থানটা আমি স্পষ্ট করি, জুলাই অভ্যুত্থানের আগে কিন্তু আমি বাড়ি চলে গিয়েছিলাম, তারপর থেকে দেশে গণ্ডগোল শুরু হয়েছে, যার কারণে আমি আবার ঢাকা আসতে পারিনি। তখন অবশ্য আমার কোনো স্মার্টফোন কিংবা অ্যান্ড্রয়েড ফোন ছিল না, আমার ফোনটা হাসপাতাল থেকে চুরি হয়ে গিয়েছিল, যার কারণে আমি একটা বাটন ফোন ব্যবহার করতাম। তো বাটন ফোন ব্যবহার করতাম, বাটন ফোন দিয়ে তো অবশ্য ওই ফেসবুক তেমনভাবে চালানো যায় না। তারপরেও বাটন ফোন দিয়ে আমি অপেরা মিনির সাহায্যে বাটন ফোন দিয়ে ফেসবুকে ঢুকে দেশের যে এই জুলাইয়ে যে মানুষ আন্দোলন করতেছে, রাস্তাঘাটে নেমে মিছিল করতেছে, বিভিন্ন কর্মসূচি দিচ্ছে, তো তাদের সাথে হয়তো আমি সশরীরে রাজপথে থাকতে পারিনি, কিন্তু আমি ভার্চুয়ালি থাকার চেষ্টা করেছি। যদিও আমার কাছে অ্যান্ড্রয়েড ফোন ছিল না, কিন্তু আমি বাটন ফোন দিয়ে আমি যেরকম প্রতিবাদ করার সেরকম প্রতিবাদ করে গিয়েছি। যদিও আমার মতো একজন গুরুত্বহীন একজন পদ পদবি ছাড়া কিংবা রাজনীতিক কোনো পপুলার কোনো পার্সন নয়, তারপরেও আমি চেষ্টা করেছি যে আমার অবস্থান থেকে আমি অন্যায় প্রতিবাদ করার জন্য। আমার জুলাইয়ে যে কতগুলো পোস্ট আমার আছে ফেসবুকে, অনেকগুলো পোস্ট আমি মেমোরি শেয়ার করেছি। আমার অবস্থান একটাই ছিল, আমি এই বৈষম্যের পক্ষে নয়, আমি এর বিপক্ষে। এজন্যই মূলত আমি পোস্ট করেছি।
কিন্তু আমার প্রোফাইলটা আমি লাল করতে পারিনি, তার কারণ হলো এই বাটন মোবাইল দিয়ে কিন্তু প্রোফাইল পিকচার লাল করা যায় না, এটা হয় না। আমার প্রোফাইল বাটন মোবাইলটা আর কি একবার নর্মাল ছিল, যার কারণে আমি প্রোফাইল লাল করতে পারিনি। কিন্তু আমি যে টেক্সট, যেটা আমি টেক্সট লিখে দিয়েছি, বিভিন্ন ধরনের কবিতা আমি যেটা পারি কবিতা দিয়ে আমি এই জুলাই অভ্যুত্থানে যারা আন্দোলন করেছে তাদের মনে সাহস জুগিয়েছি। জানি না আমার এটা কতটুকু ফলপ্রসূ হয়েছে কিংবা তাদের কাছে কতটুকু পৌঁছেছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি প্রতিবাদ করে গেছি। আমি যে এই জুলাই ফ্যাসিস্টের জুলাই বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের সাত কোটা আন্দোলন যারা করেছে তাদের পক্ষে এবং যে সরকার ছিল তার বিপক্ষে, সেটা কিন্তু আমি ফেসবুকে পোস্টের মাধ্যমে প্রমাণ দিয়েছি। তারপরে অনেকে আমাকে মনে করে আমি বিভিন্ন দল করি, আওয়ামী লীগ করি, আবার আওয়ামী লীগের কথা বললে অনেকে বলে বিএনপি করি, আবার যদি জামাতের কোনো একটা ত্রুটি তাকে যদি বলি তাহলে তারা বলে আমি এনসিপি করি, আবার এনসিপি যদি ভুল ধরি তারপরে বলে আমি জামাত করি। ভাই আপনারা আমাকে বিভিন্ন ট্যাগ দিয়ে লাগিয়ে ফেলছেন। আসলে আমি কিন্তু কোনো নির্দিষ্ট দলের সাথে যুক্ত নই। যখন থেকে আমার বুঝ হয়েছে, যখন থেকে আমি বুঝতে শিখছি ভালো মন্দ খারাপ, তখন থেকে আমি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নই। একসময় হয়তো কোনো একটা দলের সাপোর্টার ছিলাম, সেটা ছোটোবেলায়, তখন তার কথা তো আর এখন থেকে না, কারণ ছোটোবেলা মানুষ অনেক কিছুই করে, সে বুঝে করে না বুঝে অনেক কিছু করে। যাই হোক, যে কথাটা আসছে যে জুলাই অভ্যুত্থানের সময় আমার কি ভূমিকা কিংবা আপনাদের কি ভূমিকা, ভূমিকা কিছু নয়, জাস্ট বাটন কোন দ্বারা আমি যেরকম আমার প্রতিবাদ করা উচিত, আমি প্রতিবাদ করার যে একটা আমার বাসা, আমি যেহেতু একজন সাহিত্যিক মানুষ, সাহিত্যকে ভালোবাসি, যদিও তেমন কিছু লিখতে পারি না, বলতে পারি না, আমার কথাগুলো অবশ্য অর্থহীন, তারপর আমি চেষ্টা করি সবসময় অন্যায়ের বিপক্ষে থাকার জন্য আর সত্যের পক্ষে, বৈষম্যের বিপক্ষে থাকার জন্য চেষ্টা করি। তো আমি ঢাকা ছিলাম না জুলাই গণ অভ্যুত্থানে, আমি ঢাকায় ছিলাম না, বাড়ি চলে গেছিলাম। তখন আর গাড়ি ঘোড়া সব কিছুই মানে আসার যে বাড়ি থেকে আমাকে আসতে দেয়নি যে আসার দরকার নাই, ঢাকা শহর গন্ডগোল হচ্ছে, তোমার যাওয়ার দরকার নাই। তখন আমি বাড়িতেই ছিলাম। তো জুলাই গণ অভ্যুত্থানের এই হলো পূর্বের ঘটনা।